সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা অম্ল, ক্ষারক ও লবণ অধ্যায়ের বোর্ড বইয়ের অনুশীলনের MCQ প্রশ্নগুলোর সমাধান দেখব। তো প্রথম প্রশ্ন যেটা বললো, টমেটোতে কোন অ্যাসিড থাকে? টমেটোতে হচ্ছে অক্সালিক অ্যাসিড থাকে। এছাড়া অ্যাসিটিক হচ্ছে ভিনেগারের অপর নাম, ম্যালিক অ্যাসিড হচ্ছে আপেল বা আনারসে থাকে, আর অন্যদিকে সাইট্রিক অ্যাসিড হচ্ছে আঙুর, তারপর হচ্ছে কমলা, লেবু এগুলোর মধ্যে হচ্ছে থাকে। তাহলে সুতরাং টমেটোর মধ্যে থাকে হচ্ছে অক্সালিক অ্যাসিড। তাহলে একের অ্যান্সার হচ্ছে খ। দুই নম্বর প্রশ্নে বলল কোন অ্যাসিড খাওয়া যায়? আমরা জানি জৈব অ্যাসিডগুলো খাওয়া যায়, অর্থাৎ বিভিন্ন ফলের মধ্যে যে অ্যাসিডগুলো পাওয়া যায় সেই জৈব অ্যাসিডগুলো খাওয়া যায়, আর খনিজ অ্যাসিডগুলো খাওয়া যায় না। তো এখানে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড, তারপরে সালফিউরিক অ্যাসিড, তারপর নাইট্রিক অ্যাসিডের কথা বললো, এগুলো মূলত খনিজ অ্যাসিড। শুধুমাত্র CH3COOH বা অ্যাসিটিক অ্যাসিড বা ভিনেগার, এটি হচ্ছে জৈব অ্যাসিড যেটি আমরা খেতে পারি। সুতরাং দুইয়ের অ্যান্সার হচ্ছে ঘ। তিন নম্বর এবং চার নম্বর প্রশ্নের জন্য আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে। তো উদ্দীপকে বলল আদিল একদিন জিঙ্ক অক্সাইড ও হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া ঘটালো, বিক্রিয়াটিতে উৎপন্ন যৌগ হলো। দেখো জিঙ্ক হচ্ছে একটা ধাতু, আর জিঙ্ক অক্সাইড অর্থাৎ ধাতুর অক্সাইড, আর আমরা জানি ধাতুর অক্সাইড সমূহ হচ্ছে ক্ষারক হয়ে থাকে। আর অন্যদিকে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, আমরা জানি ক্ষারকের সাথে বা ক্ষারের সাথে যদি অ্যাসিডের বিক্রিয়া হয় সেটাকে প্রশমন বিক্রিয়া বলে, আর প্রশমন বিক্রিয়ায় সর্বদাই লবণ ও পানি উৎপন্ন হয়। সুতরাং তিনের অ্যান্সার হচ্ছে 1 ও 3, অর্থাৎ খ নাম্বার অপশানটি। চার নম্বরে বলল কার্বনেট যুক্ত লবণের সাথে দ্বিতীয় যৌগটির বিক্রিয়া ঘটালে কি উৎপন্ন হবে? দেখো কার্বনেট যুক্ত লবণ যেমন হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, এর সাথে হচ্ছে আমরা দ্বিতীয় যৌগ অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড অর্থাৎ দুই অণু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া করাবো। এই ক্ষেত্রে যেটা উৎপন্ন হবে সেটি হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড, তারপরে পানি এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। সুতরাং এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে গ, অর্থাৎ কার্বনেট যুক্ত লবণের সাথে যদি আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া করি তাহলে এই ক্ষেত্রে সর্বদা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। আশা করি সবগুলো MCQ বুঝতে পারতেছো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।